আমাদের একজন দর্শক ফোন করেছিলেন, সেটি সালাম ফেরানোর বিষয়ে। উনি যেটি জানতে চেয়েছিলেন যে সালাম ফেরানোর নিয়ম, এবং বিশেষ করে উনি বলেছেন যে যদি ডান পাশে একবার সালাম ফিরানো হয় তাতে নামাজ হবে কিনা।
জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাতে তিনি সংজ্ঞা দিয়েছেন যে মিফতাহু সলাতি আত-তুহুর, সলাতের চাবিকাঠি হচ্ছে পবিত্রতা, ওয়া তাহরিমুহা আত-তাকবীর, আর সলাতের প্রবেশদ্বার এটা হচ্ছে তাকবীর তাহরিমা, ওয়া তাহলিলুহা আত-তাসলিম, আর সলাতের সমাপ্তিটা হচ্ছে সালাম দেয়া।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি
এই সালামের মাধ্যমে মূলত সলাতটি সমাপ্ত হবে, যেমন তাকবীরে তাহরিমা এর মাধ্যমে সলাতটি আরম্ভ হবে। এই ব্যাপারে সকলেই একমত। সালাম ফেরাবার ক্ষেত্রে এই দুটো সালাম দেয়া হবে নাকি একটি সালাম দেয়া হবে, এটার ব্যাপারে ফোকাহাদের মাঝে মতানৈক্য রয়েছে। হানাফি মাযহাবের মতে, যেটা কিতাবুল ফিকহ আলাল মাযাহিবিল আরবা, তারা তাদের এই গ্রন্থে আলোচনা করেছেন, হানাফি মাযহাবের মতে দুটো সালাম মিলে হচ্ছে হুকুম, ডান দিকে এবং বাম দিকে দুদিকেই তাকে সালাম ফেরাতে হবে।
জি,
আর অন্যান্য শাফি এবং অন্যান্য মাযহাবের ইমামদের বক্তব্য হচ্ছে যে একটি সালাম হলেই তার সালাত সম্পন্ন হয়ে যাবে, সালাত সম্পাদন হয়ে যাবে।
হয়ে যাবে। জি,
এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ, সাধারণত ডান দিকটাই হলো আরম্ভ, ডান দিক, কারণ আল আইমান ফাল আইমান, সব কাজই কিন্তু মূলত ডান দিক থেকে আরম্ভ করা ইসলামের নির্দেশনা এটা।
সেটা ডান দিকে হোক বাম দিকে হোক নাকি কোনো স্পেসিফিক? আচ্ছা আচ্ছা, জি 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 জি,
এখন যখন আমরা সলাতটি আদায় করি জামাতের সাথে, একটু খেয়াল করা বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি, ইমামকে বানানো হয়েছে তাকে অনুসরণ করার জন্য। তো ইমামকে ডিঙ্গিয়ে যদি কোনো কাজ করা হয় তাহলে হানাফি মাযহাবের মতে তার সলাতটি ভেঙে যাবে, সলাত ভেঙে যাবে।
ভেঙে যাবে।
অতএব ইমামের একটি বিধান পালনকালে অবশ্যই মুক্তাদিকে এতটুকু দূরত্ব রক্ষা করতে হবে। আমাদের যেই ভুল প্রচলনটি, ডান দিকে সালাম দিয়ে দীর্ঘক্ষণ ধরে রাখা হয়, যারা মুক্তাদি রয়েছেন তারা ডান দিকে লম্বা সময় ধরে সালাম ফেরান, তারপর ইমাম আবার বাম দিকে সালাম ফেরান, মুক্তাদিগণ এবার বাম দিকে সালাম ফেরান। আসলে হাদিস আসছে ওয়া তাহলিলুহা তাসলিম, সালাতের সমাপ্তি হবে সালামের দ্বারা। আর আমরা জানি দুটো সালাম মিলে এক হুকুম। অতএব ইমাম সাহেবের ডান দিকে সালাম ফেরানো শেষ, বাম দিকে যখন তিনি শেষ করবেন এবার মুক্তাদি সালাম ফেরাবার কাজ শুরু করবেন। এটা খুব গুরুত্বপূর্ণ। এই বিষয়টি জামাতে সালাত আদায়কালে খুব বেশি খেয়াল রাখা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসলে সেভাবে সালাত আদায়ের তৌফিক দান করুন, যেমনটি রাসূল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেভাবে সালাত আদায় করো আমাকে যেইভাবে তোমরা সালাত আদায় করতে দেখো।
সলি।